আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সামনে পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের ফাজিল দ্বিতীয় বর্ষ, ফাজিল দ্বিতীয় বর্ষ সামনে, অর্থাৎ পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, ঠিক আছে? তার মানে হচ্ছে তোমাদের পরীক্ষা একেবারেই কাছে, কয়েকদিন রয়েছে, পনেরো থেকে বিশ দিন রয়েছে তোমাদের কাছে, ঠিক আছে? এই সময়টা হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ। আর এখন আমি তোমাদের দেখাবো এই মান বন্টন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? চারটা বিষয় রয়েছে, চারটা আজকে এখন করবো। আর শুধু আল আরাবিয়াতু তাতবিকিয়া, যে আরবি বিষয়টা নিয়ে তোমাদেরকে মান বন্টন দিয়ে দিব। ওকে, আমি জানি ফাজিল সেকেন্ড ইয়ার বা ফার্স্ট বা থার্ড ইয়ার অনেকেই বেশিরভাগ গাইড বই, নোট খাতা কিছুই কিনে না, তো ভাবলাম একটু হেল্প করি সবার জন্য, ঠিক আছে? তো তোমাদের জন্য হেল্প করতেছি, তোমরা আমাকে হেল্প করবো, একটু লাইক এবং কমেন্টের মধ্যে জানিয়ে দিবা ভিডিওটি কেমন হয়েছে। এবং যদি তোমরা প্রশ্নপত্র চাও, সাজেশন চাও, আলফাতা থেকে সাজেশন চাও, সব কিছু দিয়ে দিব। এবং যদি বলো গাইড থেকে প্রশ্নগুলো তুলে তুলে দিয়ে দিব, তারপরে প্রশ্নগুলো গাইড থেকে তুলে তুলে বেছে বেছে আমি দিব, বুঝছো? তারপরে তোমরা একটু পড়াশোনা করো এবং লাইক কমেন্ট করো এবং ভিডিওগুলো দেখো, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো মানবন্টনটা দেখো, আর এটা যে দুই হাজার চব্বিশ নিউ সাজেশন আলফাতা থেকে এটা বের হয়েছে, বিষয়গুলো দেখো দুইশো এক, ঠিক আছে? আচ্ছা, আমি মানবন্টন দেখাচ্ছি তোমাদের, একটু নিচের দিকে স্ক্রল করি, উপর দিকে আমরা আঁকাবো। আচ্ছা, এই দেখো, প্রথম হচ্ছে ক নাম্বার, দেখো এখানে ক, শুনে বোঝা, ফাহম মাসমু, এটি উত্তর লিখতে হবে, একটি উত্তর, দশ একে দশ, অর্থাৎ প্রথমে। আচ্ছা, শুধুমাত্র তোমাদেরকে মানবন্টন দিচ্ছি, তারপরে আমরা যখন প্রশ্নগুলো দিয়ে যখন প্রশ্নটা দিব আমরা দিব, তখন তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব, ঠিক আছে? তারপর হচ্ছে এই দেখো মাখালাম আছে সংলাপ, যে কোনো একটি দশ মার্ক। তারপর হচ্ছে লিখন, আল কিতাব, নাস গেরে মাদ্রুস, আরবি সাহিত্য রচনার প্রশ্ন, এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, বাংলা অনুবাদ, এই সব কটা মিলিয়ে হচ্ছে আঠাইশ মার্ক, ঠিক আছে? সবকিছু মিলিয়ে হচ্ছে আঠাইশ মার্ক। তোমাদেরকে এখানে সব আমরা যেটা বলি না সিন বা আনসিন, ওকে, সিন আনসিন বা যেগুলো আমরা বলি সেগুলো নিয়ে হচ্ছে এখানে প্রশ্ন। আচ্ছা, শুধু মানবন্টনটা তোমাদের কাছে লক্ষ্য করছি। তারপর দেখো এখানে হচ্ছে, এরপরে হচ্ছে রয়েছে আরো একটি রয়েছে, ঠিক আছে, প্রবন্ধ, দেখুন একটি, এই সব কটা হচ্ছে আঠাইশ মার্ক, ঠিক আছে? দেখাবো তোমাদেরকে, দেখাবো। এখানে হচ্ছে আঠাইশ, আবার এখানে হচ্ছে আঠাইশ, সর্বমোট আঠাইশ। প্রবন্ধ একটি, দরখাস্ত বা পত্র লিখন যে কোনো একটি, তারপরে আরবি ব্যাকরণ, রচনার প্রশ্ন একটি, সংক্ষিপ্ত প্রশ্ন অনুশীলন প্রশ্ন উত্তর একটি, তারপরে আরবিতে অনুবাদ একটি লিখতে হবে। সকল প্রশ্ন উত্তর আরবিতে ভাষায় দেওয়া বাঞ্ছনীয়, অর্থাৎ আরবিতে তোমাদের সকল প্রশ্নগুলো আরবিতে তোমাদের উত্তর দিতে হবে, ঠিক আছে? এই ছিল আজকের মার্ক, এই ছিল আজকের মার্ক। আশা করা যায় তোমরা এগুলো বুঝতে পারছো, ঠিক আছে? একটি ধারণার জন্য দিয়ে দিলাম, ঠিক আছে? ধারণার জন্য দিয়ে দিলাম। যদি তোমরা এই ভিডিওগুলো দেখো এবং কমেন্টে জানাও, তোমাদেরকে আরো আমি হেল্প করতে পারবো, ঠিক আছে? ইনশাআল্লাহ তোমরা ভিডিওগুলো দেখো এবং লাইক কমেন্টের মধ্যে জানিয়ে দাও। আর আমি তোমাদেরকে চেষ্টা করছি সাজেশনগুলো তৈরি করার। আমি প্রত্যেকটা বিষয় নিয়ে সাজেশন দিব, ফাইনাল সাজেশন দিব এবং বোর্ড প্রশ্ন এবং বিগত সালের প্রশ্ন সব করা দিব, বোর্ড প্রশ্ন, বিগত সালের প্রশ্ন সবটা দিব এবং কয়েকটি মডেল টেস্ট আছে সেগুলো দিব। শুধুমাত্র তোমরা লাইক কমেন্ট করো, ভিডিওটি জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে, এরকম ভিডিও কি চাও, শুধুমাত্র এটা লাইক কমেন্ট এবং শেয়ার। সাবস্ক্রাইব কিংবা দেওয়া না দেওয়া এটা আমার দেখার বিষয় না, শুধুমাত্র লাইক এবং কমেন্টটা করে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে, ওকে? তারপরে যদি তোমরা চাও তাহলে আমি আরো একটু হেল্প করতে পারি। যেহেতু হেল্প কি হেল্প আগে বলেছি আমি যে গাইড থেকে তোমাদের প্রশ্ন আমি আরো সহজ করে দিব, গাইড থেকে প্রশ্নগুলো আমি এখানে আপলোড করে দিব, দেখে দেখে বেশি বেশি সংক্ষেপে দিয়ে দিব। বিগত সালের প্রশ্ন, আমি বিগত সালের প্রশ্ন এবং বোর্ড প্রশ্ন সব কিছু আমি দিব, ঠিক আছে? ওকে, এই দেখো একটু লক্ষ্য করো বা দেখো শূন্য যেগুলো হচ্ছে, এই দেখো এরকম করে আসলো। আমি যে যে সময় তোমাদেরকে এই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো সব সময় এরকম টপিক ভিত্তিক লাইন বাই লাইন মানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ওকে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখাবো যে ফাজিল পরীক্ষা দুই হাজার চব্বিশ, আমি এখানে স্ক্রিন রেকর্ডিং করে তোমাদের কাছে দেখাবো মান বন্টনগুলো কিভাবে তোমাদেরকে দেখাতে হয়। এই দেখো, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে রয়েছে মান বন্টন দুই হাজার চব্বিশ সালের কিভাবে মান বন্টনগুলা তৈরি করতে হয়, ওকে?
আচ্ছা, তো প্রথমে আমরা দেখব যে ইংলিশ সাবজেক্ট কোড হচ্ছে দুইশো চার। আচ্ছা, প্রথমে আমরা দেখব ইংলিশ। আমি আজকে দেখাবো শুধু মান বন্টন, তোমাদের কাছে দেখাবো শুধু মান বন্টন দেখাবো। ওকে, তো আমরা শুরু করি যে এক নম্বরে যেটি রয়েছে, এই দেখো রিডিং কম্প্রিহেনশন, এর এর মধ্যে সম্পূর্ণ মার্ক হবে বিশ। তারপরে tracing items and marks description. আচ্ছা, প্রথমে যে আনসারিং কোয়েশন মানে give word meanings and antonyms, তারপরে হচ্ছে changing words from noun to verb or adjective it, ও মানে হচ্ছে রাইটিং সামারি। এই সব কত থেকে সম্পূর্ণ মার্ক হচ্ছে বিশ, সম্পূর্ণ মার্ক হচ্ছে বিশ। ফাজিল সেকেন্ড ইয়ার, ফাজিল সেকেন্ড ইয়ারের যে ইংরেজি, এগুলো হচ্ছে মান বন্টন দেখাবো আজকে। আচ্ছা, তারপরে এই মার্ক হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মার্ক হচ্ছে যে কোন বিষয় রাইটিংও রয়েছে কি পঁয়ত্রিশ মার্ক, তার মানে এখানে এই সব সব কটা মিলিয়ে হচ্ছে এখানে পঁয়ত্রিশ মার্কের আনসার তোমাদেরকে করতে হবে। এক নম্বরে সিচুয়েশনাল রাইটিং, তারপরে লেটার্স অ্যান্ড রিজম, তারপর প্যারাগ্রাফ, তারপরে ইজি রাইটিং। এই মোট হচ্ছে চারটা, চারটা মিলিয়ে তোমাদেরকে কি করতে হবে, এই পঁয়ত্রিশ মার্কের আনসার করতে হবে। ওকে, এই পঁয়ত্রিশ মার্কের আনসার করতে হবে তোমরা আসলে ইনশাল্লাহ বুঝে গেছো। এটা হচ্ছে মান বন্টন। আমি কিন্তু এই সাজেশন দিব, সাজেশন দিব, সাজেশন এই দেখো তোমাদেরকে দিব আমি আলপাতা গাইড সাজেশন থেকে তোমাদেরকে সাজেশন দিব। ওকে, আমি কিন্তু স্ক্রিন রেকর্ডার করে তোমাদেরকে ভিডিওগুলো আপলোড করছি। তারপর হচ্ছে গ্রামার, এই দেখো গ্রামার, এর মধ্যে রয়েছে গ্রামার, এর মধ্যে পঁয়ত্রিশ মার্ক, গ্রামারের মধ্যেও পঁয়ত্রিশ মার্ক, ঠিক আছে। এই দেখো পঁয়ত্রিশ মার্ক গ্রামারের মধ্যে।
Testing items and marked description, আচ্ছা filling the blanks, use articles, preposition, এটার মধ্যে এই দুইটা অপশন থেকে প্রশ্ন করবে। তারপরে হচ্ছে এই completing sentence, use phrase clause, আচ্ছা এটা থেকে প্রশ্ন করবে। এসব থেকে মার্ক পাঁচ পাঁচ, সব মার্ক পাঁচ পাঁচ করে। আচ্ছা, তারপর হচ্ছে ট্রান্সলেশন সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, তারপর হচ্ছে প্যাসিভ কনভার্সন, কনস্ট্রাকশন, আচ্ছা তারপরে changing direct speech into indirect speech, তারপরে forming negative question and question tense, তারপরে হচ্ছে writing writing is right form of verb. আচ্ছা, এই সম্পূর্ণ কয়েকটা থেকে তোমাদেরকে বলতেছি, এখানে পঁয়ত্রিশ মার্কের আনসার করতে হবে। এখানে মোট পঁয়ত্রিশ মার্কের আনসার তোমাদেরকে লিখতে হবে। আশা করা যায় এই বিষয়টা তোমরা একটু ভালো করে বুঝতে পারছো করছো। ওকে, তারপরে আমি বারবার বলছি এটা ফাজিল সেকেন্ড ইয়ারের প্রশ্ন দেখাচ্ছি। এরপরে রয়েছে আরো কয়েকটি দেখাচ্ছি। এটি হচ্ছে ট্রান্সলেশন, এটার মধ্যে দশ মার্ক, ট্রান্সলেশন দুইটা থাকবে, দুইটার মধ্যে হচ্ছে এখানে দেখো দশ মার্ক, পাঁচ পাঁচ দশ, পাঁচ দুগুণা দশ, এখানে মার্কিং লিখতে হবে। এক নম্বর হচ্ছে translation into English, into English থাকবে ইংলিশ করতে হবে। তারপর হচ্ছে ট্রান্সলেশন ইনটু বাংলা, ইংলিশ থাকবে বাংলা করতে হবে, আর বাংলা থাকবে ইংলিশ করতে, ইংলিশ থাকবে করতে হবে। আচ্ছা আচ্ছা তারপরে এই হচ্ছে আমাদের এই ধরো মানবন্টনটা দেখা হয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে মূল অংশ থেকে আমরা দেখাবো কিভাবে পাঠ করবে। এটা মূল মানবন্টন থেকে এরকম করে তোমাদেরকে ধারণা দেওয়া হয়ে গেছে। আমরা পরবর্তীতে ভিডিওর মধ্যে সাজেশনগুলো টপিক ভিত্তিক আলোচনা করব। তো যারা ফাজিল পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রস্তুতি নিচ্ছ, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং একটা লাইক তোমরা দিয়ে দিবে। ওকে, আমরা পরের সাবজেক্ট নিয়ে আলোচনা করবো আবার, ঠিক আছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি ইংলিশ ফার্স্ট, সেকেন্ড ফার্স্ট একইভাবে। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
আজকে দেখাবো যে ফাজিল পরীক্ষা দুই হাজার চব্বিশ। আমি এখানে স্ক্রিন রেকর্ডিং করে তোমাদের কাছে দেখাবো মান বন্টনগুলো কিভাবে তোমাদেরকে দেখাতে হয়। এই দেখো, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে রয়েছে মান বন্টন দুই হাজার চব্বিশ সালের কিভাবে মান বন্টনগুলা তৈরি করতে হয়। ওকে, আচ্ছা, তো প্রথমে আমরা দেখব যে ইংলিশ সাবজেক্ট কোড হচ্ছে দুইশো চার। আচ্ছা, প্রথমে আমরা দেখব ইংলিশ। আমি আজকে দেখাবো শুধু মান বন্টন, তোমাদের কাছে দেখাবো শুধু মান বন্টন দেখাবো। ওকে, তো আমরা শুরু করি যে এক নম্বরে যেটি রয়েছে, এই দেখো রিডিং কম্প্রিহেনশন, এর এর মধ্যে সম্পূর্ণ মার্ক হবে বিশ। তারপরে tracing items and marks description. আচ্ছা, প্রথমে যে আনসারিং কোয়েশন বা give word meanings and antonyms, তারপরে হচ্ছে changing words from noun to verb or adjective it, ও মানে হচ্ছে রাইটিং সামারি। এই সব কত থেকে সম্পূর্ণ মার্ক হচ্ছে বিশ, সম্পূর্ণ মার্ক হচ্ছে বিশ। ফাজিল সেকেন্ড ইয়ার, ফাজিল সেকেন্ড ইয়ারের যে ইংরেজি, এগুলো হচ্ছে মান বন্টন দেখাবো আজকে। আচ্ছা, তারপরে এই মার্ক হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মার্ক হচ্ছে যে কোন বিষয় রাইটিংও রয়েছে কি পঁয়ত্রিশ মার্ক। তার মানে এখানে এই সব সব কটা মিলিয়ে হচ্ছে এখানে পঁয়ত্রিশ মার্কের আনসার তোমাদেরকে করতে হবে। এক নম্বরে সিচুয়েশনাল রাইটিং, তারপরে লেটার্স অ্যান্ড রিজম, তারপর প্যারাগ্রাফ, তারপরে ইজি রাইটিং। এই মোট হচ্ছে চারটা, চারটা মিলিয়ে তোমাদেরকে কি করতে হবে, এই পঁয়ত্রিশ মার্কের আনসার করতে হবে। ওকে, এই পঁয়ত্রিশ মার্কের আনসার করতে হবে তোমরা আসলে ইনশাল্লাহ বুঝে গেছো। এটা হচ্ছে মান বন্টন। আমি কিন্তু এই সাজেশন দিব, সাজেশন দিব, সাজেশন এই দেখো তোমাদেরকে দিব আমি আলপাতা গাইড সাজেশন থেকে তোমাদেরকে সাজেশন দিব। ওকে, আমি কিন্তু স্ক্রিন রেকর্ডার করে তোমাদেরকে ভিডিওগুলো আপলোড করছি। তারপর হচ্ছে গ্রামার, এই দেখো গ্রামার, এর মধ্যে রয়েছে গ্রামার, এর মধ্যে পঁয়ত্রিশ মার্ক, গ্রামারের মধ্যেও পঁয়ত্রিশ মার্ক, ঠিক আছে। এই দেখো পঁয়ত্রিশ মার্ক গ্রামারের মধ্যে। Testing items and marked description, আচ্ছা filling the blanks, use articles, preposition, এটার মধ্যে এই দুইটা অপশন থেকে প্রশ্ন করবে। তারপরে হচ্ছে এই completing sentence, use phrase clause, আচ্ছা এটা থেকে প্রশ্ন করবে। এসব থেকে মার্ক পাঁচ পাঁচ, সব মার্ক পাঁচ পাঁচ করে। আচ্ছা তারপর হচ্ছে ট্রান্সলেশন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, তারপর হচ্ছে প্যাসিভ কনভার্সন কনস্ট্রাকশন, আচ্ছা তারপরে changing direct speech into indirect speech, তারপরে forming negative question and question tense, তারপরে হচ্ছে writing writing is right form of verb. আচ্ছা এই সম্পূর্ণ কয়েকটা থেকে তোমাদেরকে বলতেছি, এখানে পঁয়ত্রিশ মার্কের আনসার করতে হবে। এখানে মোট পঁয়ত্রিশ মার্কের আনসার তোমাদেরকে লিখতে হবে। আশা করা যায় এই বিষয়টা তোমরা একটু ভালো করে বুঝতে পারছো করছো। ওকে, তারপরে আমি বারবার বলছি এটা ফাজিল সেকেন্ড ইয়ারের প্রশ্ন দেখাচ্ছি। এরপরে রয়েছে আরো কয়েকটি দেখাচ্ছি। এটি হচ্ছে ট্রান্সলেশন, এটার মধ্যে দশ মার্ক, ট্রান্সলেশন দুইটা থাকবে, দুইটার মধ্যে হচ্ছে এখানে দেখো দশ মার্ক, পাঁচ পাঁচ দশ, পাঁচ দুগুণা দশ, এখানে মার্কিং লিখতে হবে। এক নম্বর হচ্ছে translation into English, into English থাকবে ইংলিশ করতে হবে। তারপর হচ্ছে ট্রান্সলেশন ইন্টু বাংলা, ইংলিশ থাকবে বাংলা করতে হবে, আর বাংলা থাকবে ইংলিশ করতে, ইংলিশ থাকবে করতে হবে। আচ্ছা আচ্ছা তারপরে এই হচ্ছে আমাদের এই ধরো মানবন্টনটা দেখা হয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে মূল অংশ থেকে আমরা দেখাবো কিভাবে পাঠ করবে। এটা মূল মানবন্টন থেকে এরকম করে তোমাদেরকে ধারণা দেওয়া হয়ে গেছে। আমরা পরবর্তীতে ভিডিওর মধ্যে সাজেশনগুলো টপিক ভিত্তিক আলোচনা করব। তো যারা ফাজিল পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রস্তুতি নিচ্ছ, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং একটা লাইক তোমরা দিয়ে দিবে। ওকে, আমরা পরের সাবজেক্ট নিয়ে আলোচনা করবো আবার, ঠিক আছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি ইংলিশ ফার্স্ট, সেকেন্ড ফার্স্ট একইভাবে। আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখাবো যে ফাজিল পরীক্ষা দুই হাজার চব্বিশ, আমি এখানে স্ক্রিন রেকর্ডিং করে তোমাদের কাছে দেখাবো মান বন্টনগুলো কিভাবে তোমাদেরকে দেখাতে হয়। এই দেখো, এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এখানে রয়েছে মান বন্টন দুই হাজার চব্বিশ সালের কিভাবে মান বন্টনগুলা তৈরি করতে হয়। ওকে, আচ্ছা, তো প্রথমে আমরা দেখব যে ইংলিশ সাবজেক্ট কোড হচ্ছে দুইশো চার। আচ্ছা, প্রথমে আমরা দেখব ইংলিশ। আমি আজকে দেখাবো শুধু মান বন্টন, তোমাদের কাছে দেখাবো শুধু মান বন্টন দেখাবো। ওকে, তো আমরা শুরু করি যে এক নম্বরে যেটি রয়েছে, এই দেখো রিডিং কম্প্রিহেনশন, এর এর মধ্যে সম্পূর্ণ মার্ক হবে বিশ। তারপরে checking items and marks description. আচ্ছা, প্রথমে যে আনসারিং কোয়েশন মানে give word meanings and antonyms, তারপরে হচ্ছে changing words from noun to verb or adjective it, তো মানে হচ্ছে রাইটিং সামারি। এই সব কত থেকে সম্পূর্ণ মার্ক হচ্ছে বিশ, সম্পূর্ণ মার্ক হচ্ছে বিশ। ফাজিল সেকেন্ড ইয়ার, ফাজিল সেকেন্ড ইয়ারের যে ইংরেজি, এগুলো হচ্ছে মানবন্টন দেখাবো আজকে। আচ্ছা, তারপরে এই মার্ক হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মার্ক হচ্ছে যে কোন বিষয় রাইটিং রয়েছে কি পঁয়ত্রিশ মার্ক, তার মানে এখানে এই সব সব কটা মিলিয়ে হচ্ছে এখানে পঁয়ত্রিশ মার্কের আনসার তোমাদেরকে করতে হবে। এক নম্বরে সিচুয়েশনাল রাইটিং, তারপরে লেটার্স অ্যান্ড রিজম, তারপর প্যারাগ্রাফ, তারপরে ইজি রাইটিং। এই মোট হচ্ছে চারটা, চারটা মিলিয়ে তোমাদেরকে কি করতে হবে, এই পঁয়ত্রিশ মার্কের আনসার করতে হবে। ওকে, এই পঁয়ত্রিশ মার্কের আনসার করতে হবে তোমরা আসলে ইনশাল্লাহ বুঝে গেছো। এটা হচ্ছে মান বন্টন। আমি কিন্তু এই সাজেশন দিব, সাজেশন দিব।
সাজেশন এই দেখো তোমাদেরকে দিব আমি আলপাতা গাইড সাজেশন থেকে তোমাদেরকে সাজেশন দিব। ওকে, আমি কিন্তু স্ক্রিন রেকর্ডার করে তোমাদেরকে ভিডিওগুলো আপলোড করছি। তারপর হচ্ছে গ্রামার, এই দেখো গ্রামার, এর মধ্যে রয়েছে গ্রামার, এর মধ্যে পঁয়ত্রিশ মার্ক, গ্রামারের মধ্যেও পঁয়ত্রিশ মার্ক, ঠিক আছে। এই দেখো পঁয়ত্রিশ মার্ক গ্রামারের মধ্যে। Testing items and marked description, আচ্ছা filling the blanks, use articles, preposition, এটার মধ্যে এই দুইটা অপশন থেকে প্রশ্ন করবে। তারপরে হচ্ছে এই completing sentence, use phrase, clause, আচ্ছা এটাতে প্রশ্ন করবে। এসব করার থেকে মার্ক পাঁচ পাঁচ সব মার্ক পাঁচ পাঁচ করে। আচ্ছা, তারপর হচ্ছে ট্রান্সলেশন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড, তারপর হচ্ছে প্যাসিভ কনভার্সন কনস্ট্রাকশন, আচ্ছা তারপরে changing direct speech into indirect speech, তারপরে forming negative question and question tense, তারপরে হচ্ছে writing writing is right form of verb. আচ্ছা, এই সম্পূর্ণ কয়েকটা থেকে তোমাদেরকে বলতেছি, এখানে পঁয়ত্রিশ মার্কের আনসার করতে হবে। এখানে মোট পঁয়ত্রিশ মার্কের আনসার তোমাদেরকে লিখতে হবে। আশা করা যায় এই বিষয়টা তোমরা একটু ভালো করে বুঝতে পারছো, খেয়াল করছো। ওকে, তারপরে আমি বারবার বলছি এটা ফাজিল সেকেন্ড ইয়ারের প্রশ্ন দেখাচ্ছি। এরপরে রয়েছে আরো কয়েকটি দেখাচ্ছি। এটি হচ্ছে ট্রান্সলেশন, এটার মধ্যে দশ মার্ক, ট্রান্সলেশন দুইটা থাকবে, দুইটার মধ্যে হচ্ছে এখানে দেখো দশ মার্ক, পাঁচ পাঁচ দশ, পাঁচ দুগুণা দশ, এখানে মার্কিং লিখতে হবে। এক নম্বর হচ্ছে translation into English, into English থাকবে ইংলিশ করতে হবে। তারপর হচ্ছে ট্রান্সলেশন ইন্টু বাংলা, ইংলিশ থাকবে বাংলা করতে হবে, আর বাংলা থাকবে ইংলিশ ইংলিশ থাকবে করতে হবে। আচ্ছা আচ্ছা তারপরে এই হচ্ছে আমাদের এই ধরো মানবন্টনটা দেখা হয়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে মূল অংশ থেকে আমরা দেখাবো কিভাবে পাঠ করবে। এটা মূল মানবন্টন থেকে এরকম করে তোমাদেরকে ধারণা দেওয়া হয়ে গেছে। আমরা পরবর্তীতে ভিডিওর মধ্যে সাজেশনগুলো টপিক ভিত্তিক আলোচনা করব। তো যারা ফাজিল পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রস্তুতি নিচ্ছ, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং একটা লাইক তোমরা দিয়ে দিবে। ওকে, আমরা পরের সাবজেক্ট নিয়ে আলোচনা করবো আবার, ঠিক আছে? এখন তোমাদেরকে দেখাচ্ছি ইংলিশ ফার্স্ট সেকেন্ড ফার্স্ট একইভাবে। আচ্ছা ওকে।